Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো ব্রাইডাল শাড়ি তোমরা কিভাবে পরাতে পারো। পুরো নন কাট একটা ভিডিও দিয়েছি এখানে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা ব্রাইডাল শাড়ি পরাতে পারো। আর এখানে ব্লাউজটা কিন্তু সবসময়ের জন্য আমাদের প্রিন্সেপ কাটিংয়ে এরকম ধরনের ব্লাউজ ব্রাইডকে নিতে বলতে হবে, যাতে আমাদের ফ্রন্টের স্টাইলটা আরও বেশি সুন্দর লাগে।
যখন শাড়ি গুছছি, দেখো শাড়ি গোজার সময় আমি এখান থেকে গুছবো না শাড়িকে, ঠিক আছে? যেহেতু আমি আট পৌড়ে পরাচ্ছি সেহেতু কিন্তু আমি শাড়িকে এই মিডিল পোর্শন থেকে গুছবো না, বোঝা গেছে? আবার শাড়িকে আমি এখান থেকেও গুছবো না। অনেকেই দেখবে যারা শাড়ি পরে তারা কিন্তু এইখান থেকে শাড়িটাকে গোছে, ঠিক আছে, এখান থেকে শাড়ি গোছে।
হুম হুম।
কিন্তু আট পৌড়ে যখন আমি পরাবো তখন আমি যদি এখান থেকে শাড়িটা গুজি তাহলে কি হবে, আমার পরে গিয়ে এখানটা আমার ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
তাহলে আমি কোথায় শাড়ি গুজবো? আমি এই জায়গাটায় শাড়ি গুজবো। দেখো ঘুরে যাও,
এটা আসল তো না?
না এটা আঁচল না, এই যে এই জায়গাটায় আমি শাড়ি গুজবো, ঠিক আছে? শাড়িটাকে যখন গুছছি দেখো পুরো একদম প্রপারভাবে গুজবো। করবো আমি শাড়িটাকে নেব একদম শেষ মাথায়, এখানটা ধরবো আঁচলের জায়গাটা ধরে এটাকে প্লিট করে এটাকে কি করব, মাপ দিয়ে নেব। কতটা রাখবো, এই আঁচলটা যেন আমাদের এই মাটি ছোঁয়া হয়, ঠিক আছে? এই মাটিতে ছোঁয়া যেন হয়। এই মাটি ছুঁয়ে গেছে মানে এটাকে আমি ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এবার এটাকে কি করব, এখানটা আমি পিন আপ করে নেব। ছেড়ে দাও। এবার কি করব, এখানটা ধরো, এই হাতে ধরো, হ্যাঁ। এবার দেখো এখানে কি করছি আমি, এই জায়গাটায় আমি পিন আপ করে নেব, ঠিক আছে? এই যে ব্লাউজের এই পোর্শনটা, এই জায়গাটায় আমি পিন আপ করে নেবো। দাও পিন দাও। ব্লাউজের এখানে আমি টাক করে নিচ্ছি। এবার পেছনে ঘুরে যাও। এবার কি করব, আমি এই জায়গাটায় ব্লাউজের পেছনে এই জায়গাটায় আমি একটা পিন দিয়ে দেবো, ঠিক আছে? এবার এটা আমার সিকিওর হয়ে গেল। এবার আমি ঘুরিয়ে নেব। এবার যতটুকু আছে, এই যে যতটুকু আছে, এটাকে আমি কি করব, এদিক থেকে প্লিট করতে শুরু করব।
এবার দেখো আমরা স্বাভাবিকভাবে কি করি, মানে যখন আমরা নর্মালি শাড়ি পরি তখন আমাদের শাড়ির কুচি থাকে এই দিকে, ঠিক আছে, বাঁ দিকে থাকে, ঠিক আছে।
হুম। এইদিকে কুচি করবো, বাঁ দিকে। হ্যাঁ।
কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু শাড়ির কুচি বাঁ দিকে থাকবে না,
আচ্ছা।
শাড়ির কুচি কোন দিকে থাকবে? ডান দিকে।
ডান দিকে।
ধরো এখানটা আমি গুজে দেবো। এবার এইটা যতটা পারবে, মানে যতটা পারবে কি, এটা এই কুচিটাকে না মিডিলে গুজবো না আমরা, ঠিক আছে, মিডিলে এই জায়গাটায় গুজবো না।
আচ্ছা।
ধরো কুচিটা আছে, আমি যদি গুজি তাহলে মিডিলে গুজতে হবে আমাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি কি করব, মিডিলে কখনো গুজবো না, কোথায় গুজবো?
সাইডে।
এক সাইডে। তাহলে কি হবে, আমার কুচিটাও দেখা যাবে,
খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো আমি এখানের কুচি করবো, কিভাবে করব, ঘুরে যাও। এই যে এই জায়গাটায় আমি কি করছি, এটাকে পুরোপুরিভাবে তুলে নিচ্ছি, আর এই যে এই হাতটাকে আমি ডান হাতটাকে আমার এই জায়গায় কি করছি, এটাকে আমি একটা একটা করে পিন করব। আর এইখানটা বলবো ব্রাইডকে ধরতে, ধরো
চল।
ঘুরে যাও, এবার কি করব, এই যে যে ফ্রন্টের এই যে যে কুচিগুলোকে আছে, এগুলোকে আমরা ভালো করে হাত দিয়ে এখানটা ক্লিন আপ করে দেবো, কুচিগুলোকে ভালো করে বসিয়ে দেবো। এবার কি করব, এই জায়গাটায়ও আমরা সেম ভাবে এটাকে একবার প্রেসার দিয়ে, ঠিক আছে, ভালো করে সেট করে নেব।
কোমর বান্ধন আনতে বলেছিল, এনেছে?
এই যে কুচিটা আছে এটাকে আমরা সেট করব। এবার কি করব, এই যে আঁচলটা আছে এটাকে সামনে থেকে ফ্রন্টের দিকে নিয়ে আসবো, ঘুরে যাও। এবার এটাকে আমরা কোথায় কোথায় টাক করতে পারি, আমরা এই কোমরের এখানেও টাক করতে পারি, ঠিক আছে, এখানে করতে পারি। আবার এটাকে সামনে ফ্রন্টে এনে ঠিক এই যে দুটো ইয়ে আছে এই কোনাটাকে ধরবো, কোনাটাকে ধরে এটাকে ঠিক এই জায়গাতেও এই যে দুটো কুচির মাঝখানে এখানে পিন আপ করবো। দাও। এবার কি করব, এই জায়গাটা আমাদের আবার কুচিগুলোকে সুন্দর করে আমরা বসিয়ে দেবো। এবার হচ্ছে কোমর বন্ধন, ঠিক আছে, এরকম কোমর বন্ধনও দিতে পারো, এই কোমর বন্ধনও দিতে পারো স্টোনের, ঠিক আছে। আর হচ্ছে দিতে পারো হচ্ছে এটা বাদ দিয়ে ধরো এরকম ধরো বেল টাইপের হয়, এই যে এরকম বেল টাইপের যেগুলো হয় সেগুলোকেও দিতে পারো, ঠিক আছে। বোঝা গেল?
এটা হলো আজকের আটপৌরে শাড়ি পরানোর ফাইনাল লুক। শাড়ি পরানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কতটা বুঝতে পারলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বা এখান থেকে যদি কিছু শিখতে পারো অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আজকের আটপৌরে শাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা।